বিকালবেলা হচ্ছে পুডিং কেক বানাবো। তো এখানে আমার ক্যারামেল করা হয়ে গেছে। আমি হচ্ছে ডিমটাও ফেটে নিচ্ছি, আর দুধ হচ্ছে চিনি দিয়ে আমি গরম করে রেখেছি। এখন আমার হচ্ছে ডিমের সাথে দুধটা মিক্স করব। এখানে আমি দুইটা ডিম দিয়েছি আর এক কাপ পরিমাণে হচ্ছে দুধ। দুধটা আগে চিনি দিয়ে হচ্ছে আমি ভালো করে ঘন করে জাল দিয়ে রাখছি। কেকটা রেডি করবো ওদিক দিয়ে। এটা আমি এক সাইডে রাখি, তারপরে হচ্ছে কেকের ব্যাটারটা তৈরি করব। এখানে আমার চিনি, তেল, ডিম মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আর হচ্ছে আমি শুকনা যে উপকরণগুলো ওগুলি আগেই চেলে রেখেছি, কোকো পাউডার, ময়দা, আবার একবার চেলে তারপর দিয়ে দিব। আমি হচ্ছে কোকো পাউডার, ময়দা, বেকিং পাউডার সব কিছু একসাথে চেলে দিয়ে দিছি। এখন হচ্ছে আমার ভালো করে ব্যাটারটা করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পুডিং কেকটা বসিয়ে দিব। আগেই তো হচ্ছে আমি যে পুডিং আর পুডিংয়ের জন্য দুটো ডিমটা তৈরি করে রাখছি, এখন হচ্ছে কেকের ব্যাটারটা তৈরি করে ফেলছি। এখানে ক্যারামেল করা হয়ে গেছে। আগে হচ্ছে পুডিংয়ের দুধটা হচ্ছে ঢেলে দিছি, এখন হচ্ছে কেকের ব্যাটারটা দিয়ে দিব। এখানে হচ্ছে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিব। আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিছি, এর মধ্যে হচ্ছে পুডিং কেকটা বসিয়ে দিব। এর মধ্যে এখন ঢাকনা দিয়ে রাখব। এই যে আমার পুডিং কেক হয়ে গেছে। আমি হচ্ছে চল্লিশ মিনিটের মধ্যে মতো চুলার মধ্যে রেখেছি, এখন নামিয়ে ফেললাম। খুব সুন্দর হয়েছে। নিচে হচ্ছে কেক, উপরে পুডিং। এখন Maysam Fajbir এটা কাটবে। Maysam Fajbir এখন কাটবে, ওরা তো অনেক খুশি। হ্যাঁ,
Happy birthday.
কার হ্যাপি বার্থডে?
আমাদের দুজনের।
ওরা দুইজন অনেক খুশি। ওরা কেক দেখলে এত খুশি হয়।
Happy birthday to you.
তারপরে আমি ওইভাবে পারি না, একটু চেষ্টা করি ওদেরকে খুশি করার জন্য। দাঁড়াও দাঁড়াও মামা, প্লেট নিয়ে আসি।
এই নেন।
কেমন
হুম
মজা হয়েছে বাবা? কেমন হয়েছে? কেকের লেয়ারটা একটু বেশি হয়েছে, পুডিংয়ের লেয়ারটা একটু কম হয়েছে।
Pudding cake.
আচ্ছা আমি কেটে তারপর দিচ্ছি বাবা তোমাকে। ফাজবির হচ্ছে কেক খাবে আগে।
দাও হুম
প্লেট নিয়ে আসো।
গাইস, আমি তো ফুল পুডিংটা ভালো।
সুন্দর হয়েছে। ও পুডিং ভালো লাগে না তোমার? কেকই মজা লাগে?
হুম, আমার পুডিংটা মজা লাগছে।
হুম, বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে।
পুডিংটা
পুডিংয়ের লেয়ারটা একটু কম পড়ছে, কেকের লেয়ারটা বেশি পড়ছে না?
হুম হুম
এই হুম, সুন্দর হয়েছে কেকটা, সফট হয়েছে অনেক।
সফট।
খুশি?
অবশ্যই। আমার দুপুর কেক খাইতে ইচ্ছে করছে, আমাকে বলছে মামা আমাকে কেক খেতে ইচ্ছে করছে, আর মামা কেক বানাই দিছে।
আজকে সারাদিনের বাজার কষ্ট করে সব গুছানো, এর মধ্যে এত সুন্দর একটা জিনিস বানিয়ে ফেললাম।
খাও।
এক মন শান্তি, বাচ্চারা খুশি তো আমি খুশি, এখন বাচ্চার বাবা খুশি হলেই হলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। একটা লাইক, একটা সাবস্ক্রাইব,
একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে দেবেন। যারা আমাদের ভিডিও দেখছে সবাই আমাদের ভিডিওতে দেখে আপনিও বানাবেন।
আর কমেন্টে এবি
সবাই বানাতে পারে বাবা, এখন সবাই কেক বানাতে পারে, পুডিং বানাতে পারে।
শোনো, comment A B C D one two three four যেটা আছে সেটাই দিয়ে দিবেন। আমি কিন্তু এই ভিডিওটা ওয়ান কে বেশি চাই।
আমি দশ মিলিয়ন আমি ভিডিও দশ মিনিট
দশ না।
ফাজবির হচ্ছে এখন লেখা শিখতেছে না বাবা?
দশ মিনিট
তুমি বলো, তুমি যে এখন লেখা শিখতেছো না?
হুম
টু টু হান্ড্রেড চাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
হাফেজ, আসসালামু আলাইকুম।
অবশ্যই একটু আমার ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম।